পঁয়ত্রিশ এম এম হচ্ছে তিনশো সত্তর মিটার, ও প্রচুর সুতা আটে। আটত্রিশ এম এম হচ্ছে তিনশো দশ, মানে ভাবতে পারছেন কত সুতা আটে। চল্লিশ এম এম আটে দুইশো আশি। ড্র্যাগ পাওয়ার হচ্ছে পাঁচ হাজার মডেলের ড্র্যাগ পাওয়ার হচ্ছে ছয় কেজি। ও ভাই, ছয় কেজি ড্র্যাগ পাওয়ার এই দামের রিলে, আমি তো অবাক পুরাই। তো যাই হোক, ছয় কেজি ড্র্যাগ পাওয়ার আপনারা কিন্তু এই বাজেটের রিলে পেয়ে যাচ্ছেন। তো বাজেট কত আপনাদের? আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো টিকা কোম্পানির একটা রিল নিয়ে আসলাম। তো এই রিলটার বিষয়ে আজকে আমি শর্ট ভিডিওতে জানাই দিছি এবং হচ্ছে ফুল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এটা নাইন বল বিয়ারিংয়ের একটা রিল। তো এটা হচ্ছে কারা নেবেন কারা নেবেন না, এটা টোটাল রিভিউ আজকে ফুল ভিডিওতে থাকবে। তার আগে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক আইডি এমডি সানি খান থেকে থেকে দেখছেন তারা অবশ্যই এমডি সানি খান আইডিটি ফলো এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর N three বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এটা হচ্ছে টিকা ফিলিকন, এটা অনেক উন্নত মানের একটা রিল, এটা পাঁচ হাজার মডেল। তো এটার হচ্ছে টোটাল ক্যাপাসিটিটা আমি খুলেই দেখি, তারপর আপনাদেরকে বলবো। লুকিংটা খুবই সুন্দর, আর হচ্ছে কম বাজেটের মধ্যে ড্রাগ পাওয়ারটা খুবই মানে হাই হাই পাওয়ারের একটা ড্রাগ দিয়ে তৈরি করা হয়েছে, তবে এটা ড্রাগ পাওয়ারটা খুব সুন্দর। তো এই হচ্ছে এটা লুকিং। যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করেন, যেমন অনেকে দেখা যাচ্ছে টিকা ক্যামব্রিয়া ব্ল্যাক কালারটা চয়েস করেন, তাদেরকে বলবো যে এখন সেটা পাওয়া যাচ্ছে না। আপনারা টিকা ক্যামব্রিয়া ব্ল্যাক কালার না নিয়ে আপনারা হচ্ছে টিকা ফিলিকন এটা নিশ্চিন্তে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর, সেম কোয়ালিটি। জাস্ট স্পুলটা খুলে যদি ওটা লাগানো হয়ে যায় তাহলে একই হয়ে গেল, ঠিক আছে। আপনার হচ্ছে গোল্ডেন কালারটা তুলে দিয়ে ব্ল্যাক কালারের ক্যামব্রিয়া যদি লাগাই হয়ে যাবে। আমার তো মনে হয় এলজেডের যেই স্পুল আছে ওটা মনে হয় এটাতে হয়ে যাবে। একদিন আমি ট্রাই করে দেখবো নি, দেখে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো যাই হোক, টিকা ফিলিকন যারা নিতে চান এটা অবশ্যই নিতে পারেন, এটা খুবই জোস একটা শব্দ দেখতে পাচ্ছেন। আর হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক কালার যারা নিতে চান তারা অবশ্যই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন। আর হচ্ছে খুবই হাই স্পিড দেখতে পাচ্ছেন, মানে খুবই রোল। আমি যখন ব্রেক মারছি এক কথায় ফার্স্ট সুপার ব্রেক, যেটাকে আমরা বলি এক কথায় সুপার ব্রেক। আর হচ্ছে মেশিনটা দেখুন ভাই, গিয়ারেশনটা খুবই সুন্দর, গিয়ারেশনটাও খুবই সুন্দর, স্পিডটা খুবই জোস। এটার হচ্ছে ক্যাপাসিটিটা আমি দেখি, লাইন ক্যাপাসিটি ফার্স্টে। লাইন ক্যাপাসিটি হচ্ছে পঁয়ত্রিশ এম এম হচ্ছে তিনশো সত্তর মিটার, ও প্রচুর সুতা আটে। আটত্রিশ এম এম হচ্ছে তিনশো দশ, মানে ভাবতে পারছেন কত সুতা আটে। চল্লিশ এম এম আটে দুইশো আশি, মানে আর কি লাগে নদীতে মাছ মারতে। আমার তো মনে হয় এই রিলটাই ইনাফ। আমি নিজেও জানতাম না যে এত সুতা আটে। জাস্ট আপনাদেরকে আজকে মানে কোনো স্টাডি ছাড়াই আপনাদের কাছে মানে রিভিউ নিয়ে আসছি প্রোডাক্টের। খুবই সুন্দর, সুতা প্রচুর আটে। চল্লিশ এম এম লাইন নিয়ে কিন্তু আপনারা খুব সহজে এটা দুশো আশি মিটার সুতা ইউজ করতে পারবেন। সো এটা বোঝা যায় যে পঞ্চাশ এম এম সুতা আরামসে দুশো প্লাস আটবে, ঠিক আছে, খুব সুন্দর। তারপর হচ্ছে ব্রেড লাইন, ব্রেড লাইন কতখানি আটে, এই গেল কই।
তো ব্রেড লাইন হচ্ছে ষোলো দেওয়া আছে এখানে, এখানে তিনশো চল্লিশ মিটারের মতো আটে এবং সতেরো আটে হচ্ছে তিনশো দশ, প্রচুর সুতা আটে। আর গিয়ার রেশনটা এখানে দেওয়া আছে কিনা দেখি না, গিয়ার রেশনটা এখানে দেওয়া নেই। তো বল বিয়ারিং এখানে দেওয়া আছে নাইন বল বিয়ারিং। তো বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, রেলটা হাতে নিয়ে বোঝা যাচ্ছে যেটা কতখানি মাছ ধরা যাবে বা ক্যাপাসিটি দেখে বোঝা যাচ্ছে। কোয়ালিটিটা খুবই বেটার করছে। আর বডিটা পুরোপুরি মানে ঢালাই বডি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কার্বন ফাইবার যে বডিটা আমরা বলি, মানে মেটাল বডি যেটাকে বলি। আর স্পুলটা কিন্তু স্টিলের। তো দেখতে পাচ্ছেন শব্দটা খুবই সুন্দর, খুবই সুন্দর শব্দ। আর এই রিংটা যে তারটা আছে এটাও খুবই সুন্দর মোটা আছে। আর হচ্ছে এখানে যে প্রোটেকশনটা আছে এটাও মেটালের, প্লাস্টিক না, দেখতে পাচ্ছেন মেটালের। এই তো। আর সবচেয়ে জরুরি যেটা দেখুন, আমি একবারে ব্রেক মারছি, একবারে থেমে যাচ্ছে, এই তো হচ্ছে বিষয়। তো চলুন এবার এটা, এটা ড্রাগ পাওয়ারটা দিকে আসি। এটা ড্রাগ পাওয়ার হচ্ছে প্যাকেটে দেখলাম আমি। তো ড্রাগ পাওয়ার হচ্ছে পাঁচ হাজার মডেলের ড্রাগ পাওয়ার হচ্ছে ছয় কেজি। ও ভাই, ছয় কেজি ড্রাগ পাওয়ার এই দামের রিলে, আমি তো অবাক পুরাই। তো যাই হোক, ছয় কেজি ড্রাগ পাওয়ার আপনারা কিন্তু এই বাজেটের রিলে পেয়ে যাচ্ছেন। তো বাজেট কত, আপনাদের এই রিলটা নিতে হলে কত টাকা লাগবে? তো মার্কেট রেট প্রায় বাইশশো, গাড়ি ভাড়া দিয়ে আনুমানিক তেইশশো পঞ্চাশ টাকা পড়ে I think. তবে এখন আমরা এটা হচ্ছে জাস্ট কি বলবো, একটা অফার রেটই বলা যায়। অফার রেট আমরা বাইশশো টাকায় গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব সহ আমরা দিয়ে দিচ্ছি। তো আপনাদের গাড়ি ভাড়া এক্সট্রা দিতে হবে না, জাস্ট বাইশশো টাকা দিয়ে আপনারা এটা অর্ডার করতে পারেন, দুইশো টাকা অ্যাডভান্স করে, কোনো সমস্যা নেই। মানে প্রোডাক্টের রেট আসছে অনলি বাইশশো টাকা। আপনারা অবশ্যই নিতে চাইলে ঈদের পরের অফার বলা যায় এটা, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জটা একদম ফ্রি, এ হচ্ছে বিষয়। তারপরে একের অধিক যদি নিতে চান ঠিক সেম হবে, আপনার বাইশশো টাকা যে প্রোডাক্টটা থাকবে সেখান থেকে আমরা কিছু আরও একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। আপনারা যদি দুই পিস নিতে চান তাহলে আপনার হচ্ছে প্রোডাক্টের এক পিসের রেট আসবে বাইশশো টাকা, আর হচ্ছে আর এক পিসের রেট আসবে একুশশো টাকা। এবং এর অধিক যতগুলো নিতে চান সবগুলোতে একুশশো টাকা করে রেট থাকবে। মানে এক গাড়ি ভাড়াতে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা নিতে পারেন, চারটা পাঁচটা, এই হচ্ছে বিষয়, সেট আপ করে নিতে পারেন, তো কোনো সমস্যা নাই। তো যাই হোক, টিকা ফেলিকন এটা ছয় কেজি ড্রাগ পাওয়ার, চোখ বন্ধ করে নিতে পারেন। আর হচ্ছে বল বিয়ারিং হচ্ছে nine plus by one R B. তো যাই হোক, বল বিয়ারিংটা খুবই সুন্দর, দশ আনুমানিক দশ বল বিয়ারিং। আর হচ্ছে এটার গিয়ার রেশন হচ্ছে four point three by one. তো ভাই গিয়ার রেশনটা খুবই সুন্দর, ফোর পয়েন্ট বাই ওয়ান। এবং হচ্ছে এটার হচ্ছে ওয়েট যেটা দেওয়া আছে এটা হচ্ছে ওয়ান ফাইভ পয়েন্ট ফোর বা চারশো চল্লিশ গ্রাম। তো এটার হচ্ছে ওয়েট দেওয়া আছে। তারপর আমরা একটু দাঁড়িপাল্লাতে মেপে আপনাদেরকে ওয়েটটা অবশ্যই জানাবো, যেটা আমরা সবসময় করে থাকি। তো তো যাই হোক, এটা চারশো চুরানব্বই গ্রাম ওজন, সরি চারশো চুরানব্বই গ্রাম ওজন এটা। আপনারা হচ্ছে এটা নিতে পারেন, খুবই সুন্দর এই রিলটা। আর এখানে আরও অনেক ক্যাপাসিটি আছে, বডি মেটেল এসি, এগুলো যেগুলো জানার দরকারই নাই। আমি মনে করি মাছ মারতে গেলে অত কিছু জানলে মাছ মারবো কখন, ঠিক না? তো যাই হোক, এই রিলটা কিন্তু আপনারা ইজিভাবে নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থানে। N3 BAZAR সবসময় অরিজিনাল টিকার প্রোডাক্টগুলো সেল করে থাকে। আর অবশ্যই টিকার প্রোডাক্ট নিতে চাইলে সবসময় আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ মার্কেট ভ্যালু চাইতে আমরা যতটুকু পারি কনসিডার করে আমরা সীমিত লাভে প্রোডাক্টগুলো সেল করে দিই। তো আপনারা যদি চান নিতে পারেন টিকা ব্র্যান্ডের রড, রিল, সুতা, টুপাট, ছাতনা, ছাকনা, ব্যাগ যা যা লাগে ইনশাল্লাহ সবই পাবেন। প্লাস আমাদের কাছে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, সেগুলো পেয়ে যাবেন। এবং ঈদের পরে আমাদের একটা বড় ছোটোখাটো বলতে গেলে বড় না সরি ছোটোখাটো একটা শিপমেন্ট আসবে, তো সেইখানে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, সেটা নিয়েও আমি আসবো, প্রায় ষোলোটা আইটেম আসবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।